রেল পুলিশের বড়সড় সাফল্য। খড়গপুরের ছিনতাই হওয়া ব্যাগ ভর্তি সোনা উদ্ধার হল হাওড়া থেকে। গ্রেপ্তার ছিনতাইবাজ চক্রের তিনজন। ঘটনা শুরু পয়লা নভেম্বর। হাওড়া থেকে কামাখ্যাপুরী এক্সপ্রেসে ভুবনেশ্বর যাচ্ছিলেন দোলন দাস নামে এক মহিলা এবং তার আত্মীয়রা। খড়গপুর স্টেশনে ঢোকার আগে চলন্ত ট্রেনে তার হাত থেকে সোনা ভর্তি ব্যাগ টেনে নিয়ে পালিয়ে যায় এক দুষ্কৃতী। ব্যাগটিতে ছিল চারটি সোনার চেন, দুটি চুড়ি, চারটি আংটি, চারটি কানের দুল, একটা ব্রেসলেট এবং একটি মোবাইল ফোন। ঘটনার পর মহিলার অভিযোগের ভিত্তিতে খড়গপুর রেল পুলিশ তৎপর হয়ে ওঠে। ট্রেনের সিসিটিভি ফুটেজ দেখে শনাক্ত করা হয় মূল অভিযুক্ত সাদ্দাম হোসেন ওরফে নূর আলমকে। হাওড়া জেলায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে রেল পুলিশ। রেল পুলিশের দাবি, গয়না বিক্রির চেষ্টা চলছিল হাওড়াতে। ঘটনায় জড়িত থাকার দায়ে ভবেশ্বর প্রসাদ সাহু এবং শঙ্কর সাহু নামে আরও দুজনকে গ্রেপ্তার করা হয়। উদ্ধার হয়েছে প্রায় পনেরো লক্ষ টাকার স্বর্ণালঙ্কার। গ্রেপ্তার তিনজনই হাওড়া জেলার বাসিন্দা। পুলিশ জানিয়েছে, এই চক্রের আরও কেউ যুক্ত আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে।
ফার্স্ট নভেম্বর আমরা একটি কমপ্লেন পাই দোলন দাস একজন ভদ্রমহিলার কাছ থেকে, যে তিনি এবং তার আত্মীয়রা যখন কামাখ্যা পুরী এক্সপ্রেসে করে ভুবনেশ্বরের দিকে যাচ্ছিলেন কোনো একটি পারিবারিক অনুষ্ঠান উপলক্ষে, তখন ওই ট্রেনটি যখন রাত্রিবেলা খড়গপুর স্টেশনে ঢোকে, তার ঠিক কিছুক্ষণ আগে তার কাছে যে ব্যাগটি ছিল, হাত ব্যাগ, যার মধ্যে কিছু সোনার জুয়েলারি ছিল, সেটা একজন চোর, একজন মিসক্রিয়েন্ট ওনার কাছ থেকে ওনার অজ্ঞাতসারে নিয়ে ট্রেন থেকে নেমে যায়, রানিং ট্রেন থেকে নেমে যায়। তো এর কমপ্লেন্টের পরিপ্রেক্ষিতে খড়গপুর থানায় একটি চুরির মামলা রুজু করা হয় এবং তদন্ত শুরু করা হয়। কমপ্লেন্টে বলা ছিল যে ওনার ওই যে ব্যাগটির মধ্যে সোনার জিনিস ছিল সেখানে চারটি চেন, এক জোড়া ব্যাঙ্গল, চারটে সোনার হাতের আংটি, চার জোড়া কানের চার জোড়া কানের দুল, একটি হাতের নোয়া, মানে যেটা মেয়েরা পরে, হিন্দু বাঙালি মহিলারা যেটা পরে, এবং একটি মোবাইল ফোন, এই ছিল। তো ঘটনা তদন্ত করতে করতে আমরা প্রথমে হাওড়া থেকে একজন অ্যাকিউজড পারসনকে ধরি, যার ছবি আমরা ওই ট্রেনে যে সিসিটিভি ইনস্টলড আছে সেই সিসিটিভি ক্যামেরা থেকে পাই এবং তাকে ধরার পরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং তিনি বলে দেন যে কার দোকানে উনি এগুলি বিক্রি করেছেন। গত রাত্রে আমরা সেই দোকানদারকে এবং তার আরও একজন সাগরেদ কো অ্যাকিউজড, যিনি মশলা বিক্রেতা, দুজনাকে অ্যারেস্ট করি এবং তাদের পজেশন থেকে এই সমস্ত গোল্ড অর্নামেন্টসগুলো আমরা উদ্ধার করতে পেরেছি।
কত ভরি মতন আছে ম্যাম?
ওনারা কিন্তু কমপ্লেন্টে বলেছিলেন পনেরো লাখ টাকার মতন সোনা আছে। এবার এগুলো এখনো পর্যন্ত খুব প্রিলিমিনারি স্টেজে আছে। এটা হচ্ছে টোটাল গোল্ডেন অর্নামেন্ট যেটা আমরা পেয়েছি। এবার এগুলো আমরা তারপরে যখন কোর্টে দেব এবং তদন্ত চলাকালীন কোনটার কত ওয়েট আছে, কত ভ্যালু আছে, সেই ভ্যালুয়েশনটা আমরা করব।
এদেরকে কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে ম্যাডাম?
এদেরকে অ্যারেস্ট করা হয়েছে বেলিলিয়াস রোড, হাওড়া।
তিনজনকেই
তিনজন।
হ্যাঁ, প্রথমে নূর আলমকে অ্যারেস্ট করা হয় বেলিলিয়াস রোড হাওড়া ওনার বাড়ির থেকে। তারপরে কিন্তু গত রাত্রেও এদেরকে বেলিলিয়াস রোড হাওড়ায় এদের যে দোকান আছে সেখান থেকে অ্যারেস্ট করা হয়।
দোকান।
স্বীকার করেছে সব?
হ্যাঁ, স্বীকার করেছে। আজকে এদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে এবং রিমান্ডে নেওয়া হবে। ঠিক আছে।
এর নাম?
হ্যাঁ, যাকে অ্যারেস্ট করা হয়েছিল তার নাম সাদ্দাম হোসেন, উনি নূর আলম নামেও পরিচিত। কালকে রাত্রিবেলায় যে দুজনাকে অ্যারেস্ট করা হয়েছে তাদের মধ্যে একজনের নাম ভুবনেশ্বর প্রসাদ সাহা, ওনার একটি সোনার দোকান আছে বেলিলিয়াস রোডে, এবং আরও একজনকে অ্যারেস্ট করা হয়, তার নাম শঙ্কর শাহ।
হ্যাঁ, এরা কি সবাই ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা নাকি বাইরের রয়েছে, বাইরের স্টেটের?
আপাতভাবে কিন্তু এদের দুজনের দোকান রয়েছে, বাল্টিকুড়িতে একজনের দোকান রয়েছে, বেলিলিয়াস রোডে একজনের দোকান রয়েছে।
মানে মোট তিনজন অ্যারেস্ট হয়েছে।
তিনজন অ্যারেস্ট হয়েছে।
আর মেইন যে অ্যাকিউজড ওর বাড়ি কোথায়?
ওর বাড়ি হচ্ছে হাওড়াতে, জোলাপাড়া, হাওড়া।
কি মনে হচ্ছে আরও জড়িত রয়েছে কেউ? তদন্তে জানা যাবে।
তদন্ত চলছে, দেখা যাক আর কে জড়িত আছে কিনা।
আপনি কি আপনার মনের মতো দরজা, জানলা, বক্স খাট নানান রকম কাঠের উপর টু ডি থ্রি ডি নকশা করাতে চান? তাহলে আজই আসুন মল্লিক ফার্নিচার অ্যান্ড সিএনসি। এখানে কম্পিউটারাইজড উন্নত মানের মেশিনের দ্বারা আধুনিক পদ্ধতিতে কাঠের উপর বা প্লাইয়ের উপর টু ডি থ্রি ডি নকশা কাটা হয়। কাঠের উপর আপনার মনের মতো দরজা, বক্স খাট, বাংলা খাট, সোফার চেয়ার, জালি, দরজার প্লেট, ঠাকুরের মূর্তি ডিজাইন কাটা হয়। এছাড়াও মার্বেল কাটিং, প্লাস্টিক কাটিং, জালি কাটিং, খাটের পায়া খোদাই করা হয়। তাছাড়া বিভিন্ন ডিজাইন দিয়ে কাঁচের ওপর বিভিন্ন ডিজাইন তৈরি করা হয়। Mallick furniture and C N C, proprietor Kaushar Mallick. Mobile number seven eight seven two five seven zero four two six. Keshiary Kanchanpur Jagannath মন্দির যাওয়ার রাস্তায় Kanchanpur Mallick furniture and C N C.